নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টি হবে, কি বলছে হাওয়া অফিস, এই সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি।
বিদায় বেলায় ফের কামব্যাক করলো শীত। দিন কয়েক আগে রাজ্য থেকে উধাও হয়েছিল ঠান্ডা। তাপমাত্রার পারদ ছিল ঊর্ধ্বমুখী, গায়ে শীত পোশাক চাপিয়ে রাখা দায় হয়েছিল। কিন্তু এক সপ্তাহের মধ্যেই বদলালো রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করলো হাওয়া অফিস। আবহাওয়ার যা খামখেয়ালিপনা, ঘন ঘন রূপ বদলাচ্ছে। মাঝে কিছুদিন ভ্যাবসা অস্বস্তিকর পরিস্থিতি কাটিয়ে আবার চড়ছে শীতের পারদ। শনিবার আরো খানিকটা নেমেছে তাপমাত্রা। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে এবারেও শীতের স্পেল খুব একটা দীর্ঘস্থায়ী হচ্ছে না। এই সপ্তাহটা কাটলে সোমবার থেকে ফের বাড়তে শুরু করবে তাপমাত্রা। ফলে সরস্বতী পুজো কিংবা ভ্যালেন্টাইন্স ডেতে যদি আপনার প্রিয়জনের সঙ্গে কোনো প্ল্যানিং থাকে, তাহলে গরমও সঙ্গী হতে পারে আপনাদের। পূর্বাভাস বলছে সরস্বতী পুজোয় কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দুই বর্ধমানে শৈত্যপ্রবাহ চলতে পারে। কনকনে ঠান্ডা হাওয়ায় কাঁপতে পারে এই জেলাগুলির মানুষ। পুরুলিয়া জেলায় রবিবারও শৈত্যপ্রবাহ চলতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার কলকাতার আকাশ পরিষ্কার এবং মেঘমুক্ত থাকবে। সকালের দিকে সামান্য কুয়াশা থাকতে পারে কোথাও কোথাও। গোটা রাজ্যেই মোটের উপর শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও সকালের দিকে কুয়াশা থাকতে পারে। চলতি মরশুমের শেষ ইনিংস খেলছে শীত। উষ্ণতার অবনমনের কারণে ফের জবুথবু বঙ্গবাসী। সরস্বতী পুজোর আগেই শীতের বিদায় হবে এমনটাই ভেবে নিয়েছিল অনেকে। তবে যাব যাব করেও ফের ফিরে এলো শীতের প্রকোপ।
সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।